দর্শক, আজকে সামনে দেখছেন নেতাজি সুভাষচন্দ্র বোস এবং বিবেকানন্দ, এদেরকে সামনে রেখে আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ইনি হচ্ছেন কবি, বিশ্বকবি আর কি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং বাবা আম্বেদকরের এবং জওহরলাল নেহরুর আইনকে এবং ওনাদের আদর্শকে সামনে রেখে আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা গুরুত্ব দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখছেন modern institute of child education. প্রথমে থাকছে গুড হ্যাবিটস, মানে গুড হ্যাবিটসটা কি, মানে ভালো অভ্যাস। এই ভালো অভ্যাসকে সামনে রেখেই আজকের ভিডিও দেখতে থাকুন আপনারা যে যেখান থেকে দেখছেন। দর্শক, আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আজকের ভিডিও আপনারা দেখুন। এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আজকের প্রোগ্রাম আপনাদেরকে এমনই একজনের সঙ্গে কথা বলাবো যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার।
বিশ্রাম, সাবধান।
Good morning, everyone. Good morning. My name is Fatima Alam. I reading class two. আমি তোমাদের একটি প্রতিজ্ঞা বাক্য পাঠ করাবো। ভারত আমার দেশ। সমস্ত ভারতবাসী আমার ভাই বোন। আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশের সমৃদ্ধি এবং বিবিধতায় বিকশিত পরম্পরার উপর আমার গর্ব। ওই পরম্পরার সফলতা অনুসারে চলার জন্য আমি সর্বদা ক্ষমতা অর্জন করতে চেষ্টা করব। আমি আমার মা বাবা, গুরুজন এবং বড়দের প্রতি সম্মান ও সৌজন্যপূর্ণ ব্যবহার করব। আমি প্রতিজ্ঞা করছি যে আমি আমার দেশ ও দেশবাসীর প্রতি নিষ্ঠাবান থাকব।
তাদের কল্যাণ এবং সমৃদ্ধিতে আমার সুখ নিহিত। ধন্যবাদ।
বিশ্রাম, সাবধান।
একটু দেখে নেব আপনাদেরকে এই প্রতিষ্ঠানের রুমগুলি, যে রুমগুলোতে বাচ্চারা মানে ক্লাস করেন আর কি, সেই রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা রুমে কিন্তু দুটো করে ফ্যান এবং সিট বেঞ্চ এবং হাই বেঞ্চ কিন্তু উপস্থিত আছে এবং দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা রুমে। এটা হচ্ছে সব থেকে শিশু রুম, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বিষয়টা হচ্ছে এমনই একটা প্রতিষ্ঠান, এই দেখুন প্রত্যেকটা রুমে কিন্তু ফ্যান রয়েছে যাতে গরমে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়, সেরকমই রুম। প্রথমে দেখাবো আপনাদেরকে এই সিনিয়র কেজি রুম। এটাতে দেখুন প্রত্যেকটা রুমে কিন্তু ফ্যান আছে এবং এটা হচ্ছে first inter standard classroom. এটাতেও কিন্তু ফ্যান দুটো করেই কিন্তু ফ্যান আছে, এটাও আপনারা দেখে নেন। আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বাচ্চারা যারা এখানে উপস্থিত, যারা এই প্রতিষ্ঠানকে যারা বাচ্চা দিয়েছেন বা ছেলে মেয়ে অ্যাডমিশন করিয়েছেন, প্রত্যেকটা ছেলে মেয়ের ভবিষ্যৎকে সামনে রেখে এবং ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই চিন্তা ভাবনা রেখে কিন্তু ইনাদের প্রতিষ্ঠান। দেখুন প্রত্যেকটা মানে রুমে কিন্তু দুটো করে ফ্যান। একটা রুমে যদি দুটো করে ফ্যান থাকে তাহলে আপনারাই বলুন প্রতিষ্ঠানটার ইন্টেনশন কি থাকতে পারে। দেখছেন আপনারা, দেখেন।
Good morning, good morning everyone. আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সারা বিশ্বের সাথে সাথে আমাদের স্কুল মাইন্স আমরা আজকে ওয়ার্ল্ড, আজকে তোমাদের কোনো ক্লাস হবে না, আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করব, যার জন্য আমরা বাইরে যাব একসাথে সবাই এবং ওখানে গিয়ে আমরা কিছু গাছ লাগানোর মধ্যে দিয়ে আজকের দিনটাকে সেলিব্রেট করব। ঠিক আছে? কেউ চেঁচামেচি চিৎকার এলোমেলো ভাবে যাবে না, আমরা সবাই লাইন ধরে যাব। ওকে, ঠিক আছে।
এবার শুরু হচ্ছে চারা লাগানো, মানে গাছ লাগানো প্রোগ্রাম। দেখছেন সামনে এই ফিল্ডের মধ্যেই গাছ লাগানো স্টার্ট হয়ে গেছে, গাছ লাগানো চলছে। কারণ এটা যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, সেহেতু গাছ লাগানো প্রোগ্রামটা অনিবার্য। দেখছেন সামনে, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশের এবং দেশের বাইরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এই স্কুলের পক্ষ থেকে। যারা এলাকার, যারা এই বা স্কুলে বা এই প্রতিষ্ঠানে যারা বাচ্চা দিয়ে রেখেছেন লেখাপড়া করার জন্য, ভাববেন আপনার বাচ্চা একদমই সুরক্ষিত জায়গাতে এবং একদমই ভালো একটা জায়গাতে আপনি অ্যাডমিশন করিয়েছেন, কোনো ভুল করেননি। আরও চেষ্টা করবেন আশেপাশেকার যতগুলো বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাকে আপনি এই প্রতিষ্ঠানে অ্যাডমিশন করানোর চেষ্টা করবেন। দর্শক, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না কিন্তু, কারণ আপনার একটা সাবস্ক্রাইব বা আপনি যদি ফলো করেন তাহলে এইরকম ভিডিও আপনাদের কাছে আমরা উপহার হিসাবে দিতে অবশ্যই পারবো। একটি কথা না বললেই নয়, দেখছেন সামনে চারা লাগানো প্রোগ্রাম কিন্তু আমাদের অলরেডি চালু আছে। যেটা বলতে যাচ্ছিলাম, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার উনি হচ্ছেন ইমরান খান। ওনার বাড়ি নয়াগ্রাম টিটিপাড়া বা আমরা হাজিটোলা বলে থাকি। আর ওনার যিনি সহধর্মিণী বা বর্তমান যিনি পিএইচডি ডিগ্রি রানিং করছেন আর কি, হয়তো এরপরে আপনাদেরকে উপহার হিসাবে উনিও হয়তো এই স্কুলেই থাকবেন। আমরা পরবর্তীতে ওনার মুখ থেকে মূল্যবান কিছু বক্তব্য শুনে নিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই হয়ে গেল আজকের প্রোগ্রাম, মানে বিশ্ব পরিবেশ দিবস যেহেতু পালন হচ্ছে সেহেতু আজকে চারা লাগানো আমাদের কমপ্লিট। এবার আমরা চলে যাব এই স্কুল থেকে বাইরে, কিছু পরিবেশের দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। এই স্কুলে বর্তমান শিক্ষক এবং বর্তমান ম্যাডাম, যিনারা বর্তমানে শিক্ষক হিসেবে আছেন আর কি, অত্যন্ত দক্ষতাশীল শিক্ষক এই প্রতিষ্ঠানে আপনারা দেখছেন।
এর পরবর্তী প্রোগ্রাম না এখানে সমাপ্ত?
আজ বিশ্ব পরিবেশ দিবস, আমরা চলে যাচ্ছি স্কুল থেকে বেরিয়ে আমরা চলে যাব। বাইরের কিছু প্রোগ্রাম আমাদের বাকি আছে, আমরা কিন্তু চলে যাচ্ছি। কিছু মুখে স্লোগান থাকবে। আর একটা কথা না বললেই নয়, আমি এনাদের ইন্টারভিউ একটা জিনিসই পরিষ্কার পেয়েছি, যেটা হচ্ছে আপনার এই হচ্ছে স্কুলের নাম, আপনারা ভিডিওতে দেখছেন মডার্ন ইনস্টিটিউট অফ চাইল্ড এডুকেশনের আজকে পরিবেশ দিবস, মানে বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে। এই মাত্র আমরা স্কুলের গেট থেকে বেরিয়ে গেলাম। সামনে দেখছেন স্কুলের গেট এটা। এই মুহূর্তে আমরা গেট থেকে বা গেট ছেড়ে বেরিয়ে যাচ্ছি। মানে সারি সারি দলবদ্ধভাবে প্রত্যেকটা বাচ্চা এবং ম্যাডাম সহ বা এই প্রতিষ্ঠানের যে ভ্যান, মানে স্কুল ভ্যান যেগুলো, ওগুলো পেছনে পেছনে আসবে। আমরা চলে যাচ্ছি এই ক্যামদিটোলা বাজার, মানে সেখানকারও অনেক ছেলে মেয়ে এই স্কুলে বর্তমান অ্যাডমিশন। আপনারা যে যেখান থেকে দেখছেন দেশের এবং দেশের বাইরে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা যদিও মানে বিগত পাঁচ তারিখে আমি পোস্ট করতে পারিনি, তার জন্য দুঃখিত, ক্ষমা চাইছি আপনাদের কাছে। অত্যন্ত মানে গর্বের বিষয় যে এইরকম একটা প্রতিষ্ঠান আপনাদের মাঝে বা আপনাদের এলাকায় প্রতিষ্ঠিত হয়ে গেছে। এরপরে হয়তো ক্লাস ফাইভ থেকে শুরু করে টেন পর্যন্ত এই স্কুলেই অ্যাডমিশন নেওয়া হবে আগামী সেশনে, এই আশাটাই রাখছি। আপনাদের প্রত্যেককেই মানে একটা কথা বলবো, দেখুন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এবং এর আগে আপনাদেরকে ভিডিওতে বললাম গুড হ্যাবিট, যার বাংলা হচ্ছে ভালো অভ্যাস। দেখুন, এই দুটো জিনিসকে সামনে রেখে যদি এই প্রতিষ্ঠানের ইন্টেনশন থাকে যে এই দুটো জিনিসকে আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখছি, তাহলে এই প্রতিষ্ঠানের আগামী ভবিষ্যৎ কি থাকতে পারে আপনারা অবশ্যই বুঝতে পারছেন বা কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটি গাছ একটি প্রাণ এবং গুড হ্যাবিট। আপনারা দেখছেন দর্শক, আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলাবো এবং পরিচয় করিয়ে দিব এই প্রতিষ্ঠানের কর্ণধার এবং এই প্রতিষ্ঠানের যিনি ডাইরেক্টর বা এই প্রতিষ্ঠানের যেনারা মানে ম্যানেজমেন্টে আছেন, অত্যন্ত দক্ষতা নিয়ে তাদের এই আগমন এই প্রতিষ্ঠানে। দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকের সাথে আপনাদেরকে কথা বলাবো। উনি বর্তমান লখনৌর কোনো একটা ইনস্টিটিউটে অ্যাডমিশন, মানে বর্তমানে পিএইচডি ডিগ্রি রানিং করছেন আর কি। তো পিএইচডি ডিগ্রি রানিং করছেন আর উনি কিন্তু আজকে এসছেন, যেহেতু উনি এই প্রতিষ্ঠানের যিনি ডাইরেক্টর বা চেয়ারম্যান, ওনার সহধর্মিনী বা ওয়াইফ মিসেস। আমি বা আপনাদেরকে ওনার মূল্যবান কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো ভিডিওর শেষে। আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা সাথে থাকুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, বৃষ্টি কিন্তু রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, রাস্তাটা কিন্তু অতিরিক্ত বাজে একটা অবস্থা রাস্তার। তো যাই হোক, আমরা কোনোভাবে আজকের বিষয়টা এবং আজকের প্রোগ্রামটা আমরা কোনোভাবে কষ্ট করেও মানে সেরে নেব আজকের প্রোগ্রাম। দেখছেন যে যেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে ক্লাস মানে ওয়ান বা শিশু থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত এখানে অ্যাডমিশন বর্তমানে ছাত্রছাত্রীরা আছেন। দুই থেকে মোটামুটি দেড় থেকে দুইশোখানা ছাত্রছাত্রী অলরেডি ছেলে এবং মেয়ে অলরেডি কিন্তু এই স্কুলে অ্যাডমিশন। ইনাদের এটা কিন্তু সেকেন্ড সেশন, গত চব্বিশে যেহেতু ইনাদের ফার্স্ট সেশন ছিল, এটা কিন্তু ইনাদের চব্বিশের সেশন কিন্তু মানে ফার্স্ট সেশন বললেই চলবে, এটা কিন্তু সেকেন্ড সেশন চলছে বর্তমানে। তো সেই পর্যন্ত মানে আপডেট ছাত্রছাত্রী কিন্তু তাদের কাছে দেড় থেকে দুইশোখানা ছাত্রছাত্রী অলরেডি আছে। দর্শক দেখছেন, উনি কিন্তু ভিডিওতে আরো অনেক কিছু বলবেন, আমি ওনার সাথে পরিচয় আপনাদেরকে করাবো ভিডিওর শেষে। ওনার স্বপ্ন একটাই, আজকে যেমন মালদা ডিস্ট্রিক্ট আমাদের অনেক দিন অনেক দিন থেকে অনেক কেউ জানে যে মালদা ডিস্ট্রিক্ট কিন্তু আমে বিখ্যাত। তো মালদা ডিস্ট্রিক্ট আমে বিখ্যাত হলেও আমাদের কালিয়াচক থেকে শুরু করে মানে গোলাপগঞ্জ, শাহবাজপুর এবং মহব্বতপুর বা মোহনপুর, এই বেশ কয়েকটা এলাকা চনিয়ানন্দপুর মানে অঞ্চলের অধীনস্থ এলাকা এবং কালিয়াচক থ্রি মানে বৈষ্ণবনগর ব্লকের আন্ডারে কিন্তু ওই এলাকাটা আছে। ওটা কিন্তু শিক্ষার দিক দিয়ে কিন্তু উন্নত এবং শিক্ষার দিক দিয়ে কিন্তু বিখ্যাত। আমাদের মালদা যেমন আমে বিখ্যাত, ভারতবর্ষের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা স্টেটের মানুষ জানে, সেই রকম কিন্তু আমাদের এদিকে আপনার কোচবিহার পর্যন্ত কিন্তু শিশুরা বা ছেলে মেয়েরা কিন্তু এখানে অ্যাডমিশন হয়ে ভালো একটা সুশিক্ষায় শিক্ষিত কিন্তু হয়, এটা আমাদের জানা।
নিজ নিজস্ব টোটো নাই।
হয়তো দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানতে পারবেন, কালিয়াচক থেকে শুরু করে গোলাপগঞ্জ, মানে এক কথায় বর্ডারের বাংলাদেশের বর্ডার পর্যন্ত যতগুলো স্কুল বা যতগুলো ইনস্টিটিউট আজকে আছে, প্রত্যেকটা ইনস্টিটিউট কিন্তু ভারতবর্ষের প্রায় জায়গা থেকে কিন্তু এখানে এসে লেখাপড়া করে। এমনকি ঝাড়খণ্ড থেকেও অনেক কেউ, বিহার থেকেও অনেক বাচ্চা এবং অনেক গার্জেন সেখানে কিন্তু ছাত্রছাত্রীদিকে এবং তাদের ছেলে মেয়েদেরকে কিন্তু লেখাপড়া করার জন্য এখানে পাঠায় বা এখানে অ্যাডমিশন করায়। তো সেই রকমই ইনাদের স্বপ্ন ছিল, যেমন কালিয়াচক বিখ্যাত বা সুজা শাহবাজপুর বিখ্যাত, সেরকমই আমরাও চেষ্টা করবো আমাদের এখানে আমরাও একটা ভালো উপহার মানুষকে দিব, মানে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান আমরা তৈরি করব। এই ছিল তার স্বপ্ন। শুরু করে দিয়েছে দর্শক, আপনারা সহযোগিতা অবশ্যই করবেন ওনাকে, এবং উনিও বড় একটা স্বপ্ন নিয়ে শুরু করেছেন। আশা করব প্রত্যেকের কাছে আপনারা প্রত্যেকেই সন্তান সন্ততির ইনাদেরকে উপহার অবশ্যই দিবেন, যাতে ইনাদের প্রতিষ্ঠান খুব ভালোভাবে চলে, এই আশাটাই রাখছি। পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে, ডান দিক এবং বাম দিক দুই দিকটাই, রাস্তার দুই পাশেই মানে পরিবেশটা এতই সুন্দর। আজ বিশ্ব পরিবেশ দিবস, এটাই কিন্তু মানাচ্ছে। এবং দেখুন ডান দিক এবং বাম দিকে কত সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া বা কত সুন্দর একটা মানে দিন আজকে আমাদেরকে উপহার দিয়েছে আল্লাহ পাক।
আসতে চলো।
এই উপহারের ভিত্তিতে এবং উপহারের সাহায্যে কিন্তু আমরা আজকেই এই দিনটাকে মানে উদযাপন করতে পারছি আর কি, এই আশাটাই রাখছি। এর পরবর্তী অনুষ্ঠান এবং পরবর্তী প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এর পরবর্তী প্রোগ্রাম কিন্তু সেই প্রতিষ্ঠানের কর্ণধার, দেখুন আপনারা, আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন উনি, ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখছে, আপনারা অতি সত্বর শুনবেন।
আচ্ছা, ওকে, thank you.
তো আপনারা শুনুন তাহলে, এবং ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন।
মাইস যেটা সংক্ষেপে বলি, এটা নিয়ে আপনাদের স্বপ্ন কি বা ভিশন অফ মিশনটা কি একটু বলবেন?
দর্শক, আপনাদের অনুরোধ রইল দেখার।
হ্যাঁ, যখন দু হাজার চব্বিশ সালে বা দু হাজার তেইশ সালে আমাদের মাথায় আসে যে আমরা মাইসকে আমরা সেট আপ করবো, একটা মাইস আমরা সমাজকে উপহার দিতে চলেছি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ যখন আমরা বিভিন্ন জায়গায় যাই তখন দেখি যে শহরের সেট আপগুলো এমন যে শহরের ছেলেমেয়েরা খুব সহজে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যে সেগুলো সেগুলো ওরা খুব সহজে কিন্তু ওগুলোর সাথে প্রতিযোগিতায় পেরে উঠতে পারে।
আচ্ছা
ওরা খুব স্মার্টলি পড়াশোনা করে, মানে পড়াশোনা তো সব জায়গায় একই রকম হয়, কিন্তু যে আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেইগুলো থেকে আমাদের গ্রামের সমাজের যে শিশুরা তারা কিন্তু খুবই পিছিয়ে।
হুম হুম
গ্রামের সমাজে শিশুদের যদি দেখতে যাই স্ট্যামিনা কিন্তু প্রচুর থাকে, কিন্তু একটাই অভাব হয় পরিকাঠামোর অভাব।
তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, তাদের হাত ধরে যে নিয়ে যাবে, উন্নয়নের পথে যে নিয়ে যাবে, সেই মানে লোকজনের খুব অভাব যাদের ওদের হিতে ভাববে। তো সেই সমস্ত জিনিসগুলো পর্যবেক্ষণ করে আমাদের মাথায় এলো যে কেননা আমরা যদি সমাজকে এরকম একটা জিনিস উপহার দিতে পারি যেখান থেকে সমাজের লোক উপকৃত হবে এবং আমাদের ছোট ছোট কচিকাঁচারাও উপকৃত হবে।
হুম হুম হুম
তাদের যে মাইন্ড, যে পাঁচ বছরের একটা বাচ্চার কিন্তু অনেক ক্ষমতা থাকে, কিন্তু আমরা সেই ক্ষমতা উপলব্ধি করতে পারি না, আমরা বুঝতে পারি না যে সে তারা কি কতটা করতে পারে, তাদেরকে অনুপ্রেরণাটা দেওয়া হয় না তাদের ক্রিয়েটিভ কিছু করার জন্য।
হুম
তো আমাদের প্রচেষ্টা সেটাই ছিল যে দু হাজার তেইশ সালে যখন আমাদের মাথায় আসে যে আমরা মাইসকে সেট আপ করবো, এই সমস্ত ভাবনা নিয়েই কিন্তু আমাদের মাইসের এই থিঙ্কিং।
হুম হুম।
আমরা চেয়েছি পড়াশোনাটা হবে, বাচ্চাদের যে পড়াশোনাটা থাকে সেটা হবে, তার মধ্যে যে ক্রিয়েটিভ জিনিসগুলো রয়েছে, বাচ্চার মনকে যেটা অনুপ্রেরণা দেবে, যেই জিনিসটা ওকে শিখাবে যে আমাকে নতুন একটা জিনিসের দিকে ভাবতে হবে, এই জিনিসটা এভাবেও হতে পারে, সেই সমস্ত দিকগুলোকে অবলম্বন করে বা সেই সমস্ত জিনিসের উপর বেস করে আমরা কিন্তু মাইসে সেট আপ করেছি, পড়াশোনার সাথে সাথে সেই পারিপার্শ্বিক দিকগুলোতে বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। এটাই আমাদের লক্ষ্য।
পরিবেশ দিবস কারণটা হচ্ছে যে আমি হয়তো এই এলাকাতে আরও অনেক ইনস্টিটিউট বা একাডেমিক আছে, কিন্তু এইরকম পরিকাঠামো মানে যেটা আজকের ডেটে ঐতিহ্য বলা যেতে পারে, এই এটা একটা স্কুলের ঐতিহ্য, ঠিক আছে কি না, বা একটা একাডেমিকের একটা ঐতিহ্য। তো যাই হোক, বর্তমান মানে ছাত্রছাত্রী বা শিশু মানে কতজন মোটামুটি আপনাদের?
আমাদের এখন বর্তমানে শিশু, যেহেতু আমরা দু হাজার চব্বিশ সেশনটা আমাদের প্রথম সেশন, এটা আমাদের দ্বিতীয় সেশন চলছে, আমাদের এখন অ্যাপ্রক্সিমেটলি ওয়ান ফিফটির কাছাকাছি ধরুন যে ওয়ান ফিফটি আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখন আরও পরিকল্পনা রয়েছে, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের পরিকল্পনা রয়েছে বাচ্চারা যাতে আমাদের এখানে এসে বিরক্ত না হয়ে যায়, কারণ এত প্রেশারাইজ দিয়ে আমরা কোনো কিছুই করতে চাই না, যাতে ওদের পড়াশোনার পাশাপাশি যাতে পারিপার্শ্বিক জিনিসটাও ডেভেলপ হয়।
ঠিক ঠিক,
মানে দেখুন, এডুকেশন কথাটার মানেই কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
এডুকেশন মানে হলো যে অলরাউন্ড ডেভেলপমেন্ট।
ঠিক ঠিক,
আমি যদি একটা বাচ্চার পারিপার্শ্বিক জিনিসগুলোকে পরিকাঠামো অনুযায়ী যদি আমি ঠিক করতেই না পারলাম, ওকে যদি আমি শেখাতেই না পারলাম যে কোনটা আমাকে সঠিক ভাষা ইউজ করতে হবে, আমার ভাষাটা কতটা মাধুর্যতাপূর্ণ হওয়া উচিত, আমার কতটা হাইজিনিটি মেনটেন করে চলা উচিত, এই জিনিসটা যদি আমরা বোঝাতেই না পারলাম, একটা শিশুকে যদি ওর মাথাতে এই জিনিসগুলো যদি সচেতনতা বৃদ্ধি করতেই না পারলাম, তাহলে আমার মনে হয় যে কর্ণধার হিসাবে এটা আমাদের ব্যর্থতা।
হুম হুম হুম
সেই জন্য আমরা এই সমস্ত দিকগুলোতে একদম লক্ষ্য রেখে এগিয়ে যাচ্ছি, আমাদের এই দেড়শো পরিবারকে একসাথে নিয়ে এগিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে। আরেকটা কথা বলবো, মানে আপনার মুখ থেকে একটা জিনিস, এই বিষয়টা খুবই ভালো লাগলো, মানে শেষ একটা কোশ্চেন আপনাকে, যে আপনি বা আপনারা বা যারা মানে বর্তমান কর্ণধার এই ইনস্টিটিউটে, তারা এই যে বর্তমান সমাজ মানে স্মার্টফোন, যেটাকে আমরা বলি অ্যান্ড্রয়েড মোবাইল, হ্যাঁ, এটা নিয়ে বাচ্চাদের বা বাচ্চাদের গার্জেন যারা, তাদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিবেন?
ইয়া, আমার মনে হয় যে Android phone is not the wrong thing. আমার মনে হয় আমরা এখন দেখুন, এটা হলো একটা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, আমরা একবিংশ শতাব্দীতে রয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
We belong in the world which is globally or which is scientifically improved. আমরা এখন এমন একটা যুগে রয়েছি যেখানে টেকনোলজিক্যাল রেভলিউশন চলছে।
ঠিক।
আমরা জানি যে প্রযুক্তিবিদ্যা উন্নতির সাথে সাথে আমরা এখন মডার্নাইজড হয়েছি, ডিজিটালাইজড হয়েছি।
হুম হুম
আমার মতে as a human being or আমার মতে একজন ম্যাচিউরড পার্সন হিসাবে অ্যান্ড্রয়েড ফোন মনে হয় না কোনো একটা ভয়ঙ্কর কিছু।
হুম
বাট যদি আমি বলতে চাই ছোট ছোট বাচ্চাদের কথা, প্রত্যেকটা জিনিসের যেমন একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে।
হুম, অবশ্যই।
নেগেটিভলি এটা তো হলো পজিটিভ জিনিস যে অ্যান্ড্রয়েড ফোন আমাদের কাছে আসার ফলে ওয়ার্ল্ডটা মানে বিশ্বটা আমাদের হাতের মুঠোয় হয়ে গেছে, এটা পজিটিভ দিক।
হুম হুম
কিন্তু যদি আমি নেগেটিভলি বলতে পারি, it has devastating influence on our life.
হুম হুম
কারণ হচ্ছে যে এখনকার প্রত্যেকটা ঘরে ঘরে আপনি যদি দেখতে পান তো শিশুরা অত্যন্তভাবে মোবাইল অ্যাডিক্টেড, তারা প্রচণ্ডভাবে মোবাইলের নেশায় আতঙ্কিত হয়েছে এবং তাদেরকে কোনোভাবেই ঘরে ঘরে দেখতে পাই যে মোবাইল না দেখালে ভাত খাবে না, মোবাইল না দেখালে স্কুলে যাবে না, মোবাইল না দেখালে শোবে না।
হুম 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 হুম,
এগুলো ভয়ানক একটা প্রভাব তো রয়েছেই। তো আমাদেরকে কি করতে হবে, এই জিনিসটাতে একটু কন্ট্রোল করতে হবে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন আপনি নিজে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, রিলস দেখেন, ফেসবুক ভিডিও দেখেন, ইউটিউব ভিডিও দেখেন, there are lots of thing you you can do this.
হুম হুম
কিন্তু আপনি নিজে মোবাইল দেখছেন, এবার আপনার বাচ্চাকে বলছেন যে না মোবাইল দেখাটা ঠিক জিনিস নয়, কিন্তু আপনার কি মনে হয় যে আপনি নিজে মোবাইল দেখবেন আর আপনার বাচ্চাকে নিষেধ করবেন যে আপনি মোবাইল তুমি মোবাইল দেখো না, সে শুনবে?
হুম হুম
কারণ একজন শিশুর, আমার মনে হয় একজন শিশুর রোল মডেল হয় কিন্তু তার প্যারেন্টস।
হুম
আমরা পারিপার্শ্বিক দিক হিসেবে অন্য কাউকে রোল মডেল হিসেবে মেনে নিতে পারি, কিন্তু আমরা যেহেতু প্রতিনিয়ত আমাদের ফ্যামিলিতে সময় দিই, সময় কাটাই, সেই জন্য আমাদের কিন্তু রোল মডেল হচ্ছে আমার বাবা মারাই।
হুম হুম
তো অ্যাজ এ প্যারেন্টস যদি আমরা নিজেদেরকে সচেতন করতে না পারি, আমি যদি চব্বিশ ঘন্টা যদি রিলস, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকি এবং বাচ্চাটাকে বলি মোবাইল দেখো না, মোবাইল দেখো না, তাহলে কি সেটা কি শিখবে ও?
হুম হুম, না,
কারণ বাচ্চারা হচ্ছে, আমরা বারংবারই বলার চেষ্টা করি যে বাচ্চারা ইমিটেটিভ ওয়েতে শিখে, মানে দেখে দেখে অনুকরণ করে। মানে বাচ্চাদের এখনো অতটা ক্ষমতা হয়নি যে তাদের ইমোশন, তাদের সমস্ত কিছুকে ও প্রকাশ করবে, এক্সপ্রেশন ক্ষমতাটা খুব কম।
ঠিক ঠিক।
তার জন্য আমাদেরকে কি করতে হবে, we parents have the lots of responsibility, যে আমাদের অনেক কিন্তু দায়িত্ব রয়েছে।
হুম
আমাদেরকে করতে হবে কি, নিজেদেরকে কন্ট্রোল করুন, নিজেদেরকে সংযত করুন।
হুম
নিজেরা আপনারা ভাবুন যে আপনি যে ব্যবহারগুলো করছেন আপনার বাচ্চা কিন্তু আপনাকে দেখে ইমিটেট করছে।
অবশ্যই।
অবশ্যই মাইন্সের কর্ণধার হিসেবে আমাদের প্রচেষ্টা রয়েছে, আমরা যতদূর পারবো আমাদের ছেলে মেয়েদেরকে, শুধুমাত্র আপনার ছেলে মেয়ে নয়, এটা আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, সুশিক্ষা দেওয়ার চেষ্টা করব, সুসভ্য একজন নাগরিক তৈরি করার চেষ্টা করব।
হুম হুম
কিন্তু অ্যাজ এ প্যারেন্টস আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা নিজেদের আচরণবিধিকে সংযত করুন, আপনারা নিজেদের সমস্ত কিছুকে সংযত করুন এবং মোবাইলটা দেখার জন্য আপনারা নিজেদের মোবাইল দেখার প্রতি সহ মানে একটু মনোযোগী হন, যে দেখুন যে আপনি কতক্ষণ মোবাইলে টাইম দিচ্ছেন, আপনি নিজে স্ক্রিন অ্যাডিক্টেড কিনা।
হুম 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 হুম।
আপনি যদি নিজেকে বিরত রাখতে পারেন, আমার মনে হয় আপনি আপনার ছেলে মেয়েকেও সেই জায়গা থেকে দূরে রাখতে পারবেন।
বলছিলাম যে আপনাদের এইখানে স্টার্টিং ক্লাস বা শিশুদেরকে মানে শুরু, মানে মোটামুটি বয়স এবং কোন ক্লাস থেকে শুরু আপনাদের এই বর্তমানে ইনস্টিটিউটে মানে ক্লাসটা আর কি, একটু বলবেন।
হুম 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 অ্যাকচুয়ালি দেখুন, modern institute of child education যখন আমরা শুরু করব ভেবেছিলাম ভেবেছিলাম প্রি স্কুল থেকে শুরু করব, প্রি থেকে প্রাইমারি।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রি মিনস হচ্ছে এই যে দেখুন, আমরা যখন প্রাইমারি স্কুল শুরু করি, class one two three four যখন শুরু করি, তার আগেই কিছুটা যে প্রাথমিক যে শিক্ষাদান, সেই জন্য আমাদের প্রি প্রাইমারি থেকে শুরু করে মানে মিনস প্লে গ্রুপে যখন বাচ্চাদের তিন প্লাস বয়স হয়ে যায়, দু প্লাস টু প্লাস বয়স হয়ে যায়, তো ওই সময় আমাদের ক্লাসরুম রয়েছে, আমাদের রুম রয়েছে, ডেকোরেটেড রুম রয়েছে, যেখানে সমস্ত রকম খেলার সামগ্রী রয়েছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাচ্চারা ওখানে আমাদের বিভিন্ন রকম আমরা প্ল্যাকার্ড ইউজ করি, বিভিন্ন ধরনের ইমেজ ইউজ করি এবং অডিও ভিজুয়ালাইজ ওয়েতে আমরা পড়ানোর চেষ্টা করি, বাচ্চারা যাতে দেখে দেখে শিখে। বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে যেখানে আমাদের কালার শেখানো হয়, শেপ শেখানো হয়, তার মাধ্যমে আমাদের আমরা শেখাই। শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে আমরা কিন্তু আবদ্ধ রাখিনি। এইভাবে আমরা তিন প্লাস বাচ্চারা যারা রয়েছে খেলতে খেলতে শিখেছে এই ব্যাপারটা। এবং তার সাথে সাথে আমাদের প্রাইমারি এডুকেশন রয়েছে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
আর যেখানে আমরা এর মাধ্যমে কি করি, প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা এরকম ক্যাপাসিটি রেখেছি, আমরা যাতে কুড়ি জন করে মানে ছাত্রছাত্রীদেরকে রেখে কুড়ি is to ওয়ানে আমরা রেখেছি, যাতে একজন টিচার কুড়ি জনকে হ্যান্ডেল করতে পারে এবং তাদেরকে ভালো করে কেয়ার গিভ করতে পারে, কেয়ারটেকারের মতো দেখতে পারে।
হুম।
এইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা চলছে।
সবশেষে বলবো আজকে পরিবেশ দিবস, হ্যাঁ, তো এটা পরিবেশের জন্য মানে কতটুকু বা মানে কেমন লাগলো আজকে বা প্রোগ্রামটা কেমন হলো এটা নিয়ে একটু বলবেন।
পরিবেশ দিবস, World Environment Day is really a beautiful uh, day, and uh, I can say that uh, it is really really uh, amazing program for our school on behalf of all the uh, students and uh, Modern Institute of Child Education.
hmm.
I really grateful to all of you. আর আমার মনে হয় যে আপনাদের সবাইকে সচেতন থাকা উচিত।
হুম।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খেয়াল রাখবেন যাতে আমাদের এক একজনের কিন্তু কন্ট্রিবিউশনটাই অনেক বিশাল আকার ধারণ নেবে, কারণ ছোট ছোট আমাদের প্রচেষ্টাই কিন্তু একদিন গিয়ে বড় প্রচেষ্টায় পরিণত হবে। সেই জন্য বলবো প্রত্যেকেই আপনারা সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকে সুস্থ রাখুন এবং আপনারা নিরাপদ থাকুন।
হুম।